আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম সেই ভাইরাল ফুল। এই যে দেখতে পাচ্ছেন ফুলের এগুলো দেখেন, এখানে কিন্তু কয়েক জাতের এক একটা গাছে কিন্তু কয়েক পদের কালারের কিন্তু ফুল আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন লাল পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে ইয়ে কালার পেয়ে যাচ্ছেন, বিভিন্ন জাতের হচ্ছে কালার কিন্তু হচ্ছে বিভিন্ন কালার আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে বাগান বিলাসে এই যে ফুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল। এই বাগান বিলাস হচ্ছে নিয়ে হচ্ছে আপনার মনে করেন হচ্ছে বাসার ছাদে যদি রোপণ করেন, যত পরিমাণ টেনশন আলা লোক হোক না কেন এই গাছের দিকে তাকালেই কিন্তু আপনার টেনশন গুলো সব দূর হয়ে যাবে। এই যে দেখেন মায়াবী গাছ, একদম কত সুন্দর ঝোপালো গাছ, কত সুন্দর ফুল কিন্তু হচ্ছে দিয়ে ফুটছে। দেখেন কত সুন্দর ফুল ফুটছে এই গাছগুলাই। তা যে সকল ভাইরা হচ্ছে বাগান বিলাসগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন কাঠগোলাপ, সব ফুল ফোটা অবস্থায় এই যে দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে। এই যে দেখেন কত সুন্দর হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে ফুল। তাই যে সকল ভাইরা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো নিতে পারতেছেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটু সাদা, এই যে বাগান বিলাস এটা সাদা সাদা ফুল। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ, কত সুন্দর সব ফুল ফুটছে দেখেন। এই সাইডে মনে করেন আরো পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখেন এটাও কিন্তু হচ্ছে অনেক গেটে আপনার হচ্ছে এই গাছগুলো হচ্ছে লাগাতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন গেট ফুল হিসাবে এগুলো হচ্ছে ব্যবহার করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার বাগান বিলাস, কত সুন্দর ফুল এগুলো দেখেন আপনার। এইগুলো কিন্তু আপনার হচ্ছে বাসার সামনে গুলো হচ্ছে এই টপ ফুলগুলো হচ্ছে বাগান বিলাস রাখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল। এই যে দেখেন আমরা হচ্ছে এমন কোনো মানুষ নাই যে ফুল ভালোবাসি না। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে আপনার বাগান বিলাস পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, তো যে সকল ভাইরা হচ্ছে বাগান বিলাসগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই বাগান বিলাসগুলো হচ্ছে কিন্তু পেয়ে যাচ্ছেন। আমি কিন্তু 64টা জেলায় হচ্ছে ফুলগুলা পাড়ায় থাকি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে, দেখেন সজীব হচ্ছে এই ফুলগুলা। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে ফুলের কালেকশন আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে ফুল গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার হচ্ছে, ঠিক আছে। আমাদের হচ্ছে আরো কিন্তু হচ্ছে বাগান থেকে আমরা হচ্ছে আরো বাগান বিলাস হচ্ছে আনছি, আনলোড হবে, সেটা হচ্ছে আমরা কিন্তু হচ্ছে দেখাতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই যে গাড়িটি বাগান বিলাস কিন্তু সব এগুলা আমাদের এরকম কিন্তু গাড়ি কি গাড়ি হচ্ছে আমরা হচ্ছে কিন্তু হচ্ছে বাইরে পাঠাই থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু হচ্ছে এরকম ধরনের ফুল গাছগুলো হচ্ছে বাগান বিলাসগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু গাড়ি ভর্তি সব বাগান বিলাস, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছে। এগুলো কিন্তু 64টা জেলায় এই বাগান বিলাসগুলো হচ্ছে আমি হচ্ছে কুরিয়ার করে থাকি, হোম ডেলিভারিও দিয়ে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, আমার মামা কিন্তু পালাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, আমার মামা কিন্তু হচ্ছে বিভিন্ন জেলায় হচ্ছে গাড়িতে করে হচ্ছে মাল দিয়ে আসে আপনাদেরকে, বিভিন্ন জেলায়, বাংলাদেশের 64টা জেলায় আমার মামা হচ্ছে কালকে ঢাকায়, মামা হচ্ছে কালকে ঢাকায় যাচ্ছে হচ্ছে মাল নেওয়ার জন্য।
কালকে ঢাকায় যাবো, কালকে ঢাকায় যাবো। সামনে বাগান বিলাস।
বাগান বিলাস হচ্ছে কিন্তু হচ্ছে মামা হচ্ছে কালকে ঢাকায় নিয়ে যেতে হচ্ছে সব বাগান বিলাস। তাই হচ্ছে আমার এই হচ্ছে মামার গাড়ির নাম্বার হচ্ছে
সাতক্ষীরা দন্তান্ন 11 71।
সাতক্ষীরা দন্তান্ন 71 গাড়ির নাম্বার আমার মামার। মামার ফোন নাম্বার হচ্ছে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে মামার গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই হচ্ছে যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার মামার মাধ্যমে কিন্তু হচ্ছে আপনারাও নিতে পারবেন। তাই যে সকল ভাইরা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় হচ্ছে আপনারা কিন্তু গাছগুলো সংগ্রহ করুন। আমার এখানেও কিন্তু দেখেন সব কিন্তু বাগান বিলাস, কত সুন্দর সুন্দর হচ্ছে ফুল, সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন, আপুরাও নিতে পারবেন, ভাবিরাও নিতে পারবেন, ভাইরাও নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে ফুল বাগান বিলাস আমার কাছে আছে, সেটা আপনারা নিজেদের চোখে আপনারা দেখেন। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, 64টা জেলায় গাছগুলো সংগ্রহ করুন। আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।